নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরা বেশ ভালো আছি। তো দেখুন, আজকে একটা খুব সুন্দর রেসিপি, সিম্পল একদম নিরামিষ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে দেখে তো আপনারা চিনতেই পেরেছেন, বুঝতেও পেরেছেন, এটা হচ্ছে লাউ। তো লাউগুলোকে দেখুন কীরকম সাইজ করে আমি কেটে নিয়েছি, আর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু এরকম স্লাইস করে আমি দিয়েছি। তো আজকে আমি করব নিরামিষ লাউয়ের ঘন্ট, সেটা হচ্ছে বড়ি আর অল্প কয়েক পিস পনির রয়েছে সেইটা দিয়ে। তো কিভাবে বানাবো সেটা সব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন, লাউ আর আলুটা প্রথমে লঙ্কাটা আমি তুলে নেব এখান থেকে, কারণ এটা আমি যখন তরকারিটা সাঁতলাবো ফোড়নে তখন দেবো। তো এটা তো আমি তুলে নেব। আর লাউ আর আলুটা প্রথমে প্রেশারে আমি একটা কি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব, তার ফলে কম সময়ে রান্নাটাও হয়ে যাবে এবং গ্যাসটাও আমার অনেকটা খরচ কম হবে। তো চলুন আগে সেদ্ধ করে নিই। তো দেখুন, আমার কাছে বেশি পনির ছিল না, অল্প একটুখানি পনির ছিল, সেগুলোকেই ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, নিয়ে একটুখানি হালকা করে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি বড়িগুলোও ভেজে নেব। আর লাউটা সেদ্ধ বসিয়ে দিয়েছি অলরেডি, পনিরটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন বড়িটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজে নিচ্ছি। এরকম নিরামিষ লাউয়ের ঘন্ট কিন্তু বেশ ভালো লাগে, কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে দেখুন বড়িটাও ভাজা হয়ে গেছে। তো ওদিকে লাউটা সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমি একটু জিরে দিয়ে দিচ্ছি। আজকে হাতা বাটা দিয়ে যেহেতু রান্নাটা করব, তো জিরেটা ভেজে একটু তুলে নেব, কারণ এইটাই আমি দেব। এই যেটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। তো দেখুন জিরে ভাজাটা এই যে এখানে তুলে রেখেছি। আর এখানে দেখুন এই যে এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে ফোড়নে দেবো, কারণ জিরেটা যেহেতু তুলে রেখেছি। এই যে জিরেটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি আদা, অল্প একটু সামান্য একটু আদা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ, হলুদটা না দিলে পরে এই যে নাহলে ছিটকাতে থাকবে, এই যে দিয়ে দিলাম। আর কোনো মশলা ব্যবহার করব না। এরপরে সেদ্ধ করে রাখা লাউটা আমি ঢেলে দেবো। খুবই সিম্পলভাবে রান্নাটা করলাম। আর ওপরে দিয়ে দেবো একটু কাঁচা জিরে গুঁড়ো। লাউ আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। অল্প একটুখানি আমি কাঁচা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু দেবো না। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, ঝাল মিষ্টিটা। তো অফ ক্যামেরায় আমি যখন লাউটা সেদ্ধ বসিয়েছিলাম তখন আমি লবণটা দিয়েছিলাম, লবণটা পারফেক্ট আছে। আর যেহেতু নিরামিষ সেই জন্য আমি একটুখানি মিষ্টি দিলাম। ওই যে বললাম আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। ওই যে আবার টিভি চলছে, ছেলেপুলেগুলো দেখছে। আর এখানে ভেজে রাখা আগে থেকে লাউয়ের ওপরে দিয়ে দিলাম বড়ি আর পনিরটা। গ্যাসটা একটু জোর দিয়ে দেবো আর অল্প একটু জল দেবো।
তো দেখুন বন্ধুরা, আমার লাউয়ের ঘন্ট একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি যেটা তুলে রেখেছিলাম জিরেটা ভেজে ওটা আমি গুঁড়িয়ে দিয়ে দেবো, ব্যাস তাহলেই একদম পারফেক্টভাবে Lau ghonto রেডি। তো দেখুন বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম উপর থেকে এই যে হাতা বাটাটা, একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, সিম্পল Lau ghonto রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার একবার বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে দেবেন। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে ফেলবো। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আজকের মতন টাটা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, টাটা।